আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা জানব মুরগির ঝিমানো যে সকল রোগগুলো রয়েছে সেগুলো নিয়ে, মুরগি কী কী কারণে ঝিমাইতে পারে এবং কোন কোন রোগের লক্ষণ হিসাবে আমরা বুঝতে পারবো। মুরগির ঝিমানোটা কিন্তু কোনো রোগ নয়, এটি হচ্ছে রোগের লক্ষণ মাত্র। মুরগি ঝিমাতে পারে, মুরগির যখন ঠান্ডা লাগবে তখন মুরগি ঝিমাতে পারে, মুরগির যখন গায়ে জ্বর থাকবে তখন মুরগি ঝিমাতে পারে এবং মুরগি যখন আমাশা হবে তখন ঝিমাতে পারে। আবার যখন মুরগি কোনো ভাইরাস দ্বারা সংক্রমিত হবে, যেমন রানীক্ষেত অথবা গামবোরো, যে কোনো ভাইরাস দ্বারা সংক্রমিত হলে মুরগি তখন ঝিমাতে পারে। এখন আমরা জানবো যে কিভাবে আমরা এগুলোর ট্রিটমেন্ট করব, আসলে কোন কোন ওষুধ ব্যবহার করলে খুব দ্রুত সেরে যাবে। মুরগির যখন ঠান্ডা লাগবে তখন আমরা মুরগিকে ডক্সিবেট দেব। আর ডক্সিবেট যদি 3 দিন ব্যবহার করার পরে যদি ঠান্ডা ভালো না হয় সেক্ষেত্রে আমরা মুরগিকে মাইক্রোনেট দেব। আর অবশ্যই বুঝতে হবে যে মুরগির যখন ঠান্ডা লাগবে তখন কিন্তু মুরগি হা করে শ্বাস নেবে এবং মুরগির নাক দিয়ে পানি বের হবে। মুরগির যখন জ্বর আসবে গায়ে তখন কিন্তু মুরগির গা খুব গরম হয়ে থাকবে, খানা কম খাবে এবং মুরগি ঝিমিয়ে থাকবে। তখন মুরগিকে আমরা যে কোনো নাপা দিলে হবে। আর অবশ্যই যখন মুরগিকে নাপা দিবেন তখন সাথে আপনারা রেনাসি দিবেন। মুরগি যখন জ্বর থাকে তখন কিন্তু মুরগির মুখের রুচি অনেকটাই কমে যায়, তখন খাবার দাবার খাওয়া কমিয়ে ফেলে। তখন সেক্ষেত্রে ভিটামিন সি দিলে, যে কোনো ধরনের সি ব্যবহার করলে আপনারা কিন্তু ভালো একটি ফলাফল পাবেন। মুরগি খাবার দাবার খুব সুন্দর করে করবে। যখন মুরগির আমাশা হবে তখন মুরগিকে ESB3 দিবেন এবং সাথে যখন দেখবেন যে আপনার মুরগি রক্ত আমাশা হয়েছে তখন আপনারা কিন্তু মুরগিকে কোকসিকিওর দিবেন, ESB3 সাথে কক্সিকিওর দিবেন। দিলে ইনশাল্লাহ মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। রানীক্ষেত এবং গামবোরো ভাইরাসজনিত কোনো সমস্যা হলে তখন আপনারা বুঝতে পারবেন যখন মুরগির মাথার চুটি যখন কালো হয়ে যাবে এবং মুরগির পায়খানা যখন চুনা পায়খানা হবে এবং মুরগির পায়খানা মুরগির গায়ে লেগে থাকবে, তখন বুঝতে পারবেন যে রানীক্ষেত অথবা গামবোরো জাতীয় প্রবলেম হয়েছে। তখন অবশ্যই কোনো একটি ডিসপেন্সারি থেকে আপনারা কথা বলে তারপর হচ্ছে রানীক্ষেত অথবা গামবোরার চিকিৎসা করাবেন। আসলে রানীক্ষেত অথবা গামবোরার চিকিৎসা সবচাইতে ভালো হয় আপনি কোনো একটি ডাক্তারের সাথে কথা বলে ওষুধ নিলে, সেক্ষেত্রে খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। আর আমি আসলে ভিডিওর মধ্যে ভাইরাসের কোনো মেডিসিন বললাম না এই কারণে, কারণ এই ভাইরাসটাকে নিবারণ করার জন্যে আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগে। আর অ্যান্টিবায়োটিক ব্যবহারের যেই নির্দেশনা রয়েছে সেটা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শক্রমে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।